আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ডিউটির থেকে কিছুক্ষণ আগে আসলে রুমে আসছি, তো ভাবলাম যে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা না বললেই না। একটা কথা বলি, আমার বাস্তব কাহিনী বলি আপনাদের সাথে। আমি 2016 সালের প্রায় অক্টোবরের দিকে মনে হয় আমি সৌদি আরব ঢুকছি, তো প্রায় আর কি 10 বছরের কাছাকাছি। আমি যখন আসছি তখন সৌদি আরবের অবস্থা খুব একটা ভালো ছিল না। 2016 সালের লাস্টের দিকে আসলে পরিস্থিতি এতটা ভালো ছিল না। যারা আপনারা তখন যারা ছিলেন সৌদি আরব, তারা খুব ভালো করে জানেন যে সৌদি আরব অবস্থা তখন কিন্তু খুব একটা ভালো ছিল না। কোনো কোম্পানি আকামা বানাইতো না, ঠিক মতো বেতন দিত না, বাইরে কোনো কাজ ছিল না। বর্তমানেও কাজ খুবই কম, যেহেতু পুলিশের চেক অনেক বেশি। তো নতুনদের জন্য কিছু টিপস দেওয়ার জন্য আসলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। যারা নতুন আসতেছেন সৌদি আরব দেশের দিকে, তাদের জন্য বলি। শুনছেন একজনে হয়তো বা 50,000 টাকা কামায়, একজনে 20,000 টাকা কামায়, একজনে 30,000 টাকা কামায়, কেউ 2 লক্ষ টাকা কামায়, কেউ 2.5 লক্ষ, কিন্তু 3 লক্ষ টাকা কামায়। কারণ এইগুলা শুনে আসার পরে আপনি যখন প্রথম অবস্থার থেকে আপনি মনে করবেন যে আমার প্রথম থেকে মনে হয় আমার এরকম ইনকাম হবে, 2 লক্ষ, 2.5 লক্ষ, 3 লক্ষ টাকা ইনকাম হবে, এটা কোনো দিন কল্পনায় নেবেন না। আপনি যদি আইসাই পড়েন মিডল ইস্টে, যেহেতু আপনি আইসা পড়ছেন, তাহলে আপনি একটু একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন। ধৈর্য ধরলে দেখা যাব যে আপনি ভাষাটা যখন শিখবেন, মানে সৌদি আরবের যখন আরবি ভাষাটা শিখবেন, তখন আপনি কাউরে বলতে পারবেন বা কোনো সৌদিরে বলতে পারবেন যে আমার একটা কাজের দরকার, আমার একটা কাজ দে। তখন আপনি সৌদিকে, মাসরিকে, আবার সুদানিকে বা ইয়েমেনিকে তখন আপনি লোকও চিনতে পারবেন। আপনি আসার পরেই যে তাদেরকে চিনতে পারবেন যে এটা সৌদি, এটা মাসরি, এটা ইয়েমেনি, এটা ফাঁকি, এটা হইতেছে আপনার এই আফগানি। এরকম আপনি আসার পরে কিন্তু শিখতে মানে জানতে পারবেন না। যখন তাদের ভাষা দেখবেন, তাদের ভাষাগুলো যখন দেখবেন যে তাদের ভাষার সাথে ডিফারেন্ট আছে বা তাদের ভাষার সাথে মিল নাই, তখন আপনি নিজেই মানে গণনা করতে পারবেন বা নির্ণয় করতে পারবেন যে এটা সৌদি, এটা বাঙালি। এরকম আপনি আরবি জাত চিনতে পারবেন। কারণ এখন আসার পরে যদি আপনি মনে করেন আপনি আসছেন 1 সপ্তাহ ধরে বা 2 সপ্তাহ ধরে আপনি সৌদি আরব আসছেন, এখন আসার পরে আপনি তার বাইরে যায় যে আপনি বলবেন দেখ আমার কাজ নাই, আমি নতুন আসছি, আপনি তো এটাই বলতে পারবেন না। অতএব প্রথম আসার পরে সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন ভাষার দিক দিয়ে, সেটা সৌদি আরব হোক বা পৃথিবীর যে কোনো দেশেই হোক, আপনি ভাষার দিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন। আর সৌদি আরবে যেহেতু ইংলিশ একদমই কম চলে, সেই ক্ষেত্রে আসলে আপনারা যেহেতু যদি রিয়াদের ভিতরে কাজ করেন তাইলে হয়তো আপনি ইংলিশ টুকটাক চালাতে পারবেন। তাছাড়া যদি আপনি এমনি রিয়াদের বা আপনার সিটির বাইরে থাকেন তখন কিন্তু আপনার ইংলিশ এতটা কাজে লাগবে না সৌদি আরব। তো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হইতেছে আপনি আরবির প্রতি সবচেয়ে একটু দিবেন, গুরুত্ব দিবেন, বা আরবিদের সাথে থাকার একটু চেষ্টা করবেন বেশি।
এটা হচ্ছে সেকেন্ড পার্ট। যখন আপনার 2 থেকে 3 মাস যাবো তখন আপনি মোটামুটি কিছুটা আইডিয়া করতে পারবেন যে আপনারা কি বলতেছে। এরকম আইডিয়া করতে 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 যাদের পুরান লোক, আবার যাদের এখানে ভাই আছে বা খালু আছে, মামা আছে, বাবা আছে, তাদের ক্ষেত্রে বিষয়টা পুরোটাই আলাদা। আর যাদের আমার মতো যাদের কেউ নাই, তারা কি করবেন, তারা আপনার 6 থেকে 7 মাস 1 বছর যাওয়ার পরে তখন মোটামুটি আপনি আরবি কিছুটা হলেও বুঝতে পারবেন। তখন আপনি হয়তো আকামাটা পাইলেন, আকামাটা পাওয়ার পরে তখন আপনি বাইরে ঘুরতে পারেন যে আমার কাজের প্রয়োজন, আমি কাজ করুম। তখন আবার এখানে কাজের মধ্যে ক্যাটাগরি আছে, আপনি বাইরে গাড়ি ধোয়া, আপনার হাউস, আপনার ক্লিনিং, হাউস ওয়াশিং, এই সমস্ত কাজগুলো অ্যাভয়েড করবেন। এই সমস্ত কাজের মধ্যে যাবেন না, কারণ তখন এই সমস্ত কাজের মধ্যে কি হয়, সিআইডির চেক চলে বেশি। আর যখন এই সিআইডির চেক পড়বো তখন আপনি এদিকে ফাইসা যাবেন গা। তো আপনি চেষ্টা করবেন যে কোনো দোকানের ভিতরে অথবা কোনো অফিসের ভিতরে বা কারো সাথে পার্ট টাইম বা অথবা কারো সাথে আপনার দিনমজুর, যেটা আপনার একদিন হয়তো আপনি 8 ঘন্টা কাজ করলে 100 রিয়াল, 50 রিয়াল, যে মানে যে জায়গায় যেরকম পাও ওইভাবে কাজ করবেন। যখন আরবিদের সাথে আপনি চলতে থাকবেন চলতে থাকবেন, তখন কি করবেন, আপনার নাম্বারটা আপনি ছড়াইবেন। আস্তে আস্তে আপনি ভাষাটা যখন দেখবেন যে না, আমি এখন একটা সৌদি আমার ফোন দিলে আমি তার সাথে পুরোপুরি কন্ট্যাক্ট করতে পারতেছি, একটা সৌদির সাথে আমি এখন পুরোপুরি আরবি ভাষায় কথা বলতে পারতেছি, তখন আপনি তার সাথে কি করবেন, আরবি ভাষায় কথা বলবেন যে আমার কাজের প্রয়োজন বা আমার নাম্বারটা রাখ। আর আপনার হাতের কাজ যদি জানা থাকে, বিশেষ করে সাব্বাক, সাব্বাক হতেছে আপনার প্লাম্বার, যেটা বাংলাদেশে যে আপনার এই যে বলে না পাইপ ফিল্টারিংয়ের কাজ, সেইগুলা, ইলেকট্রিশিয়ান কারেন্টের কাজ, ড্রাইভিং আপনার গাড়ি চালানো, তারপর হচ্ছে আপনার নাজ্জার, যেগুলো হচ্ছে আপনার এই যে কাঠ মিস্ত্রি বা কার্পেন্টার, এই সমস্ত বিভিন্ন, বা ট্রেলার যেটা বলা হয় সৌদি আরব খায়াত, এই সমস্ত বিভিন্ন ধরনের হাতের কাজ আপনি শিখে আসতে পারেন। হাতের কাজ শিখা থাকলে ইনশাল্লাহ আপনার কাজের অভাব হবে না। আবার হচ্ছে মেশন হইতেছে, এটা হইতেছে আপনার রাজমিস্ত্রি যেটা কানেকটেশনের, এইগুলা কাজ যদি আপনার জানা থাকে ইনশাল্লাহ আপনার হয়তো বা আপনার 1 বছর বা 1.5 বছরের মতো একটু কষ্ট হতে পারে, তারপরে দেখবেন আল্লাহর রহমত আপনার সফলতা কীভাবে আসে। তখন আপনি 2-3 জন লোক দিয়ে আপনি কাজ করাইতে পারবেন। তো আসার পরেই সৌদি আরব বা মিডল ইস্টে আসার পরে আপনার পাগল হওয়া যাবে না যে আমি তো নতুন আসছি, আমার ইনকাম নাই, আমার ইনকাম হইতেছে না, আমি কি করবো এখন, আমি এত টাকা খরচ করে আসছি, তখনই হতাশ হওয়া যাবে না। কমসে কম 2 বছর আপনার এখানে সব কিছু বুঝতে সময় লাগবে আপনার 2 বছর বা 1.5 বছরের মতো। আর যদি যাদের ভাগ্য ভালো, যা পুরা লোক যদি সাথে থাকে, তাদের সাথে আপনি যদি মিলতে পারেন তাহলে আপনার সেটা অন্য বিষয়। তো এই হইতেছে পরিস্থিতি। আসার পরেই বাড়িতে ফোন দিয়ে বলা যাবে না যে আমার কাজ নাই, আমার কাজের জন্য আমি খাবার টাকা পাইতেছি না, এইরকম সেরকম। আর আমি যে কথাগুলো বললাম, যারা কোম্পানিতে থাকেন তাদের ক্ষেত্রে এই বিষয়টা প্রযোজ্য। আর যারা ফ্রি বিষয়ে আসেন, আপনারা বলেন না ফ্রি বিষয়, কফিলের বিষয়, তাদের ক্ষেত্রে আবার বিষয়টা একদম পুরা ভিন্ন।
আমি ওই বিষয়ে আরেকটা ভিডিও মানে বানাবো, যেহেতু ভিডিও অনেক লম্বা হয়ে যাইতেছে গা, আমি ওই বিষয়ে আরেকটা ভিডিও আপনাদের জন্য বানাবো যে আপনার ফ্রি বিষয়ে কী ধরনের কাজ, আপনার এখানে যারা সাওয়াক বিষয়ে আসেন, ড্রাইভিং বিষয়ে আসেন, খাবো ফুড ডেলিভারিতে আসেন, তাদের জন্য কেমন কাজ, আবার যারা কোম্পানির বিষয়ে আসেন তাদের জন্য কেমন কাজ, তাদের জন্য কী ধরনের সুযোগ সুবিধা। তো সব বিষয় তো আসলে এক ভিডিওতে বলা সম্ভব না, আমি আবার নেক্সট আরেকটা ভিডিওতে বলবো। যেহেতু এখন বর্তমানে আপনার বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি লোক আসতেছে, আমি এই জন্য নতুনদের জন্য এই জিনিসটা বললাম যে প্রথম অবস্থা আসার পরেই মানুষের টাকা দেখে বা কেউ কেরা কত কামাইতেছে সেটা দেখে পাগল হওয়া যাবে না। ম্যাক্সিমাম আপনার একটু হলেও ধৈর্য ধরা লাগবো, একটু কষ্ট করা লাগবো। আপনি যখন একটু ধৈর্য ধরবেন, একটু কষ্ট করবেন, পরবর্তীতে দেখবেন আপনি ইনশাল্লাহ এই বিষয়ে আপনি পুরোপুরি সাফল্য আইসা পড়ছে। আমার ক্ষেত্রে বলি, একটা কথা বলি যে না, আমার এভারেজ প্রায় 3 বছর বা 3.5 বছরের মতো সময় লাগছে আমার নিজেরে একটু গুছাইতে সৌদি আরব। হ্যাঁ, তারপরে আল্লাহর রহমতে, আমি আল্লাহর রহমতে ইনশাল্লাহ আল্লাহ আমার যতটুকু দেওয়ার আলহামদুলিল্লাহ আমি মোটামুটি স্যাটিসফাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া আদায় করি। তো আসার পরে পাগল হওয়া যাবো না, আসার পরে বাড়িতে ফোন দিয়ে বলা যাবো না যে না আমার কাজ নাই, আমি কই পাঠাইলো কেমনে কে ভাই কি। যদি কোম্পানিতে আসেন, আর যদি ফ্রি এই ওই যে আপনার দালালের বিষয় আসেন, সেই বিষয়টা পুরোটাই ভিন্ন, একদম পুরা স্মৃতিটাই আপনার পুরা কাহিনী ভিন্ন, সেটা অন্য বিষয়। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে, যদি কোনো কিছু জানার থাকে, তাহলে আপনারা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন আর দেখাশোনা থাকবেন। যারা নতুন আসতেছেন তাদের জন্য শুভকামনা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।